হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily channel আপনাকে স্বাগতম। নীলফামারী জেলা প্রশাসক কার্যালয় শূন্য পদসমূহে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট ছয়টি পদে একত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এই চাকরিতে নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দারা শুধু আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। কোন কোন পদগুলিতে আবেদন করতে পারবেন বিস্তারিত জেনে নিই। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশটি শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশটি শব্দ উঠাতে সক্ষম হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ক্রেডিট চেকিং কাম সায়রত সহকারী। পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় যথাক্রমে বিশটি এবং বিশটি শব্দ উঠাতে সক্ষম হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
পদের নাম মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী। পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশটি এবং বিশটি শব্দ ওঠাতে সক্ষম হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম সার্টিফিকেট পেশকার। পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিট ইংরেজি ও বাংলায় সর্বনিম্ন বিশটি এবং বিশটি শব্দ ওঠাতে সক্ষম হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম সার্টিফিকেট সহকারী। পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহার দক্ষতা ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি এ ইংলিশ এবং বাংলায় বিশটি এবং বিশটি এবং বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের শুরুর সময় বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে তাদের নিজ ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনাবেল করে দেবেন।
Thank you for watching, tuning in this video. Don't forget to my channel.